আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে পান গাছ মারা গেলে বা জড় মারা গেলে আপনারা কি ব্যবহার করবেন, যাদের বর মারা যাচ্ছে তারা কি কি বিষ স্প্রে করলে এই বর মারা থেকে রক্ষা পাবেন। তো চলুন দেখানো যাক কি কি বিষ আপনারা স্প্রে করবেন, তাহলে আপনার বর মারা থামবে। আপনাদেরকে দেখাচ্ছি প্রথমে কারিশমা, এটি ইয়ন কোম্পানির পণ্য, ইয়ন এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পণ্য। এটি আপনারা ব্যবহার করবেন। এটিতে মূল উপাদান আছে অ্যাজোক্সিস্ট্রোবিন ও সিপ্রোকোনাজল। এই বিষটি আপনারা স্প্রে করবেন এবং এর সাথে আপনারা স্প্রে করবেন এই হেকোনাজল। এটি পদ্মা অয়েল কোম্পানি লিমিটেডের পণ্য। এটিতে মূল উপাদান আছে হেক্সাকোনাজল এবং এর সাথে আপনারা দিবেন অটোস্টিন। এটি অটোক্রপকে লিমিটেডের পণ্য, এটি আপনারা ব্যবহার করবেন। এটিও আপনার পান গাছের মরার জন্য খুব ভালো কাজ করে থাকে। বিশেষ করে আপনার পান গাছ যখন দেখবেন কালো কালো হয়ে মারা যাচ্ছে, ফোসা পড়ে, সেই সময় এটি খুব ভালো কাজ করে, এটি আপনারা ব্যবহার করবেন। এবং এর সাথে আপনারা একটি কীটনাশক দিতে পারেন, অ্যাডভান্টেজ। এটি আপনারা নিশ্চয়ই এর সাথে পরিচিত আছেন। এগুলো যে কোনো একটি কীটনাশক দিতে পারেন আপনারা এর সাথে, এটা দিলে খুব ভালো হবে, অনেক রকম পোকা মারা যাবে। এবং এগুলোর ব্যবহার বিধি হচ্ছে আপনারা এই কারিশমা এটি লিটারে 1 ml হারে ব্যবহার করবেন এবং এই হেকোনাজল এটিও আপনারা লিটারে 1 ml হারে ব্যবহার করবেন এবং এই অটোস্টিন এটা আপনারা এই 100 গ্রামের প্যাক এটি আপনারা 3 ডোপারে ব্যবহার করবেন এবং অ্যাডভান্টেজ এটিও আপনারা লিটারে 1 ml হারে ব্যবহার করবেন। ইনশাল্লাহ দেখবেন ভালো রেজাল্ট পাচ্ছেন, আপনার বড় মরা ইনশাল্লাহ থেমে যাবে। এবং এই বৃষ্টির সময় অবশ্য আপনারা বৃষ্টির পর পরে এগুলো স্প্রে করার চেষ্টা করবেন, নাহলে ছত্রাকের আক্রমণ হবে, সেজন্য আপনারা এগুলো স্প্রে করবেন। আর কি কি আপনাদের জানার আছে পান বরজ চাষ সম্পর্কে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।